অনেকগুলো টিভি চ্যানেলে একেবারে ভিডিও ক্লিপ দেখেছি যে রয়ের অত্যন্ত শীর্ষস্থানীয় কর্মকর্তাদের সাথে তার গোপন বৈঠক হয়েছে। এটি কেউ জানতো না, জাতি জানতো না। এই ধরনের প্রমাণাদি ভিডিও ক্লিপ প্রচারিত হওয়ার পর আমি দেশের গোয়েন্দা সংস্থাকে আপনাদের মাধ্যমে অনুরোধ করব, এই বিষয়গুলো খতিয়ে দেখে যদি তার সত্যতা পাওয়া যায়, জাতির বৃহত্তর স্বার্থে তাকে আইনের আওতায় আনা হোক। তিনি যেভাবে অমিত শাহের সাথে মাথা নত করে কথা বলেছেন, অবশ্যই অমিত শাহ ভারতের একজন সিনিয়র রাজনীতিবিদ। আমীর খসরু মাহমুদ যেভাবে মাথা নত করে কথা বলেছেন, আমার মনে হচ্ছিল বাংলাদেশের জাতীয় পতাকা অমিত শাহের পায়ের নিচে কুর্নিশ করা হচ্ছে। আমীর খসরু মাহমুদ চৌধুরী দেশকে অপমানিত করেছে এভাবে কথা বলে। এবং চট্টগ্রামের এখানে বিদেশিদের স্বার্থ আছে। আপনারা জানেন, নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার আগে যে গণভোটের বিষয় ছিল, তিনি একমাত্র রাজনীতিবিদ যিনি বলেছিলেন আমরা গণভোট মানি না। কিসের গণভোট? বাংলাদেশে গণভোটে হ্যাঁ বিজয়ী হলে মূলত ভারতের পরাজয় হবে, আধিপত্যবাদীদের পরাজয় হবে। তিনি গণভোট না চাওয়ার মূল কারণ হচ্ছে আধিপত্যবাদীদের দোসর হিসেবে তিনি বাইরের শক্তি স্বার্থ রক্ষা করছেন। এটি এখন জাতি বিশ্বাস করে, তার দলের লোকেরাও তার পাশ থেকে সরে যাচ্ছে। আপনারা দেখেছেন তার নির্বাচনী প্রচার কার্যে চট্টগ্রাম মহানগরীর কোন শীর্ষস্থানীয় বিএনপির নেতৃবৃন্দ তার সাথে নাই। তিনি 2005 সালে সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপি প্রার্থী মীর মোহাম্মদ নাসির উদ্দিনের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন এবং এটি চট্টগ্রামের মানুষরা জানে। তিনি তার একই দলের, তিনি যখন মহানগরী সভাপতি, তার মহানগরী সেক্রেটারি যখন ডাক্তার সাদাত ভাই ছিলেন, আমরা দেখেছি ভিডিও কল, অডিও ক্লিপ দেখেছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গোলাম আকবর খন্দকারের সাথে যে টেলিফোনিক কল, সেখানে বলেছেন খসরুকে আমি রিমুভ করব। জাতির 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 স্বার্থ বিরোধী আধিপত্যবাদীদের স্বার্থ রক্ষায় যিনি ভারতের রয়ের সাথে আতাত করছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার ব্যাপারে ঠিকই বলেছেন, তাকে ইমিডিয়েটলি রাজনীতি থেকে রিমুভ করার জন্য আমি বিএনপির হাই কমান্ডকে অনুরোধ করব। চট্টগ্রাম 10 এলাকা থেকে মানুষজন এসে চট্টগ্রাম 11 আসনে বিভিন্ন জায়গায় আজকে আপনার প্রচার কাজ চালাতে হচ্ছে, গণসংযোগ করতে হচ্ছে। 11 আসনের বিএনপির নেতারাও তার সাথে নাই, কেউ নাই। একজন ভারতের রয়ের এজেন্টকে, যারা বাংলাদেশকে হৃদয়ে লালন করে, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে, যারা দেশপ্রেমিক, সেই রকম জনগণ, সেই রকম নেতৃত্ব বিএনপিতেও আছে।